কৈলাসহরে এক সাংবাদিক নিগ্রহের ঘটনায় নড়েচড়ে বসল Journalist Union Of India. অভিযুক্তদেরকে গ্রেপ্তারের দাবিতে ডেপুটেশন দেওয়া হলো ঊনকোটি জেলার অতিরিক্ত এসপি ডি ডালং এর নিকট। আশ্বাস দেওয়া হয়েছে শীঘ্রই গ্রেপ্তারের। উল্লেখ্য যে কিছুদিন পূর্বে কৈলাসহরের এক সাংবাদিককে নেগোসিয়েশন মাফিয়াদের দ্বারা আক্রান্ত হন। ওই নেগোসিয়েশন মাফিয়াদের বিরুদ্ধে কলম চলতেই ওই হামলা সহ প্রাণনাশের হুমকি বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে মুখরিত হল Journalist Union Of India. জেলার এসপি কান্তা জাহাঙ্গীর অনুপস্থিত থাকায় আগরতলা সহ ঊনকোটি জেলার বহু সাংবাদিকরা মঙ্গলবার মিলিত হন ভারপ্রাপ্ত এসপি ডি ডালাংয়ের সাথে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য জুড়ে যেই হারে এই ধরনের হামলার প্রবণতা বৃদ্ধি পেয়েছে তার ধিক্কার জানিয়ে কৈলাসহরের ঘটনায় জড়িতদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করার দাবি জানিয়ে ডেপুটেশন দেওয়া হয়। ব্যতিরেকে জেলার এসপি অফিসের সামনে প্রধান সড়কে আন্দোলনে বসার সময় সীমা ধার্য করে দেওয়া হয়। অবশেষে সাংবাদিকদের দাবিকে সমর্থন জানিয়ে অভিযুক্তদের অতি শীঘ্রই গ্রেপ্তার করার প্রতিশ্রুতি দেওয়া হয়।
তো আমরা একটা দাবি বা কিন্তু হয়রাজ আজকে তিন দিন অ্যারেস্ট নাই, এই মেসেজটা খারাপ। এটা যেরকম আমরা সংবাদ মহলে এটা খারাপ, সেরকম আপনারা কাজ করতে গিয়েও এটার এফেক্ট থাকবে। তো আমরা ইমিডিয়েট অ্যাকশন আশা করতেছি আপনার থেকে। এই বিষয়টা প্রেসিডেন্ট বিক্রমবাবু আছেন বা বাকিরা যারা স্থানীয় আছে তারা যদি কোনো বক্তব্য থাকে।
অনেক কেন এই বিষয় কিন্তু এটা কিন্তু এমন কিছু না স্যার, এটা তো অনেক বছর হয়ে গেছে। কৈলাসহর রাস্তার থেকে বাড়িতে যাইতে তুলতেছে, ওনার কাছে হুমকি দিচ্ছে, কিন্তু এইবার দুই দিনের পর।
অনুভব ভাই, এই অনুভব ভাই, একজন না।
অবশেষে প্রতিক্রিয়া দেওয়া হয় সাংবাদিক মহলের তরফে।
আমরা যেটা জানতে পেরেছি যে কৈলাসহরে অরিন্দম দে আমাদের সহকর্মী সাংবাদিক, এই কৈলাসহরের, তিনি রাজ্যের একটি স্বনামধন্য পত্রিকার সাংবাদিক। তিনি যে নেগোসিয়েশন বাণিজ্যের নিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে যে ধরনের ঘটনা ঘটছে তারই প্রভাব আমরা লক্ষ্য করতে পারলাম। সাংবাদিকের উপর আক্রমণের করা এবং প্রাণনাশের হুমকি প্রদান করা এই কৈলাসহরে সংঘটিত হয়েছে, যার উপর এই ঘটনাটি সংঘটিত হয়েছে তিনি হচ্ছেন সাংবাদিক অরিন্দম দে। আমরা জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার রাজ্য কমিটির তরফ থেকে আজকে একটি প্রতিনিধি দল আমরা কৈলাসহরে এসেছি এবং এখানে এখানকার স্থানীয় যারা সাংবাদিকরা রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন। আমরা ইতিমধ্যেই কথা বলেছি এডিশনাল এসপি, এইচডি এসডিপিও কৈলাসহর এবং ওসি মহোদয়ের সঙ্গে। আমরা ওনাদের তরফ থেকে একটা প্রতিশ্রুতি পেয়েছি, আমরা দাবি করেছি যে খুব শীঘ্রই আজকের মধ্যেই যাদের নাম, যে তিনজনের নাম যারা নেগোসিয়েশন বাণিজ্যের সঙ্গে কৈলাসহরে যুক্ত রয়েছে, এই কৈলাসহরে এই সাংবাদিককে আক্রমণ করা এবং প্রাণনাশের হুমকি প্রদান করেছে, শারীরিকভাবে নিগ্রহ করেছে, তাদের তিনজনকে গ্রেপ্তার করা, যারা মূল আসামি অভিযোগ করা হয়েছে এবং পাশাপাশি সঙ্গে তাদের চোদ্দ থেকে পনেরো জন ছিল, কিন্তু আমাদের সাংবাদিক তিনজনকে চিনতে পেরেছেন এবং সেখানে নামধাম দিয়ে এফআইআর করা হয়েছে। আমরা দাবি করেছি পুলিশ প্রশাসনের কাছে যাতে আজকের মধ্যে তাদের তিনজনকে পুলিশ, কৈলাসহরের পুলিশ গ্রেপ্তার করে। এডিশনাল এসডি এসপি, এসডিপিইউ এবং ওসি মহোদয় তারা তিনজন আমাদের সঙ্গে আলোচনা করেছেন, আমরা ডেপুটেশন প্রদান করেছি, আমাদেরকে আশ্বস্ত করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা আজকের মধ্যে তাদেরকে অভিযুক্তদের গ্রেপ্তার করবে। আমরা আপনাদেরকে জানাচ্ছি এবং তাদেরকেও আমরা বলে দিয়েছি যারা পুলিশ অফিসাররা ছিলেন, যদি আমাদের যে দাবি সেই দাবিটা পূরণ না করা হয়, অভিযুক্তদের আজকের মধ্যে গ্রেপ্তার না করা হয়, আমরা জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার তরফ থেকে আগামী দিনে এই ঘটনাকে কোনোভাবেই আমরা মেনে নেব না যদি অভিযুক্তদের গ্রেপ্তার করা না হয়। পরবর্তী কর্মসূচি খুব শীঘ্রই আমরা গ্রহণ করব এবং শেষ পর্যন্ত যাব, যা করতে হবে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া সেদিকে এগোবে। ধন্যবাদ।
সম্মতি প্রদান করেন কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী।
আমরা এই মর্মে একটা অভিযোগ, লিখিত অভিযোগ পেয়েছি। এটা আমরা এন্ট্রি করে কোর্টকে জানিয়েছি এবং এটার জন্য আমরা যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার এটা আমরা অতি সত্বর নিয়ে নেব এবং এটার উপরে আমরা ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছি।
স্যার, সাংবাদিক মহল দাবি করছে যারা অভিযুক্ত তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়, এই ব্যাপারে কি বলবেন?
অবশ্যই করা হবে, যদি সেটা আমার অ্যারেস্ট করার মতো সেরকম ইয়ে থাকে আইন মোতাবেক, আমি অবশ্যই অ্যারেস্ট করব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.